এই দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এলাম টিফিন বানাতে। এই দেখো চাউমিন সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম নিয়ে নিয়েছি, এদিকে পেঁয়াজ আর বিনস আর গাজর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এখন আমি টিফিনের জন্য চাউমিন বানাবো। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এদিকে দেখো মাংস চলে এসেছে, খাসির মাংস। এখানে দেড় কেজি মাংস আছে, এখন রান্না হবে মাংস।
নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটার ব্লগটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে এই গরমে আমিও খুব ভালো আছি। এখন বাজে নটা, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল চা খাওয়া তো হয়ে গেছে, চাটা খাওয়া আজকে আর তোমাদেরকে দেখাইনি। এখন চলে এলাম আমি টিফিন করতে। এখন বানাবো আমি চাউমিন। তেল গরম হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো ভাজা হোক। এই দেখো বন্ধুরা, আমার চাউমিন রেডি। দেখো হয়ে গেছে আমার চাউমিন। এই দেখো বন্ধুরা, মাংস রান্না করতে চলে এলাম। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আগে আলুটা এবার ভেজে নিই। এই দেখো বন্ধুরা, আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। আর দেখো মাংসটা ধুয়ে ওই ঝুড়িতে জল ঝরতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে আর কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। এই দেখো ফোড়নে আবার দিয়ে দিলাম তোমার গোলমরিচ, লং, দারচিনি আর এলাচ। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ। আর এইদিকে দেখো হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি মাংসের জন্য। দেখো জল গরম হচ্ছে। এই দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দেবো। এটার মধ্যে আছে আদা রসুন বাটা, এটা দিয়ে দিলাম। আগে এটা ভালো করে কষিয়ে নিই আদা রসুনটা।
আর এই দেখো বন্ধুরা, বৌদি পোস্তটা বেটে দিচ্ছে। পটল পোস্ত হবে, আমরা পোস্তটা সিলেই বেটে নিই। বৌদি বাটছে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে দিচ্ছে। দেখো বন্ধুরা, আদা রসুনটা দিয়ে অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিই। দেখো বন্ধুরা, আদা কাঁচা লঙ্কা রসুন দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি একটু হলুদটা দিয়ে দেবো। হলুদটা দিয়ে ভালো করে কষাই। এরপর দেবো আমি জিরে গুঁড়োটা। এরপর আমি দিয়ে দিলাম দেখো বন্ধুরা জিরে গুঁড়ো। ভালো করে মশলাটা কষাই। আর মিক্সি ধোয়া জল, বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখো সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এখানে পটল পোস্ত করবো বলে পটল বসিয়ে দিয়েছি ভাজতে। আর দেখো পটলগুলো এরকম মাঝখানে আমি একটু দাগ দাগ করে নিয়েছি, দেখো যাতে নুনটা ঢোকে। আর এখানে দেখো মাংসটা দিয়ে কষিয়ে একটু ঢেকে দিচ্ছি, ঢেকে ঢেকে কষাচ্ছি আমি। মাংস ঢাকাটা খুলে আবার একটু নেড়ে নিই, একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে দেবো। এই দেখো বন্ধুরা, মাংসের ঝোল ফুটছে।